I hope you are well. I am also fine. তো হঠাৎ অনেকদিন পর লাইভে আসলাম, মাঝখানে আপনাদের মাঝে অনেক সংবাদ নিয়ে আসছি। তো এখন পর্যন্ত কোনো অডিয়েন্স দেখতে পারতেছি না। আসলে হঠাৎ করে লাইভে আসলাম তো অনেক দিন পর, সেজন্য হয়তো সবাইকে মানে লাইনে পাইতেছি না। তো ইতিমধ্যে আমি আপনাদের মাঝে অনেক সুন্দর কোনো কিছু উপস্থাপনের চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো আজকে আর বেশি কথা বলবো না, যেহেতু অনেকদিন পর লাইভে আসলাম। আর এখন লাইভে সংযুক্ত কাউকে দেখতেছি না, যার কারণে আর এমনিতে আসলাম, ভাবলাম সব অডিয়েন্সের সাথে একটু কথোপকথন হোক। তো আজকে এ পর্যন্তই, ইনশাআল্লাহ। হ্যাঁ, অল্প কিছুদিনের মধ্যেই নতুন কোনো কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ।